Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আজকে বলবো না যে ভালো নেই, কারণ দুটো দিন ধরে ভগবান যেভাবে দুটো দিন আমাদের সঙ্গে দিল, সেই হিসেবে এই দুটো দিনের মতন যদি প্রত্যেকটা দিন হতো তাহলে হয়তো ভালোই সবাই ভালো থাকতে পারতাম। আবার এটাও বলবো না, কারণ গীতাতে বলে দুদিন ভালো থাকলে তিন দিনের দিন নাকি দুঃখ দূর এসে দাঁড়ায়। আমি সুখ চাই না, আমি চাই নর্মাল যে আমার সাধারণ দিনগুলো হেসে খেলে খেয়ে দে শান্তিতে যেন জীবনটা যাপন করতে হয়। যেমন এই দুটো দিন কোনো অশান্তি থাকবে না, কোনো ঝগড়া থাকবে না, সবসময় মুখে সর্বদা হাসি থাকবে, কারো মুখ কালা কারো চোখ কালা থাকবে না, এটুকুই চাই। তেমন এই দুটো দিন গেল, সেই হিসাবে আমি ভালো আছি। জানি না রাতটুকু কেমন কাটবে, আশা করবো তোমরাও চাইবে কাকিমা যেন ভালোই থাকে, সবাই যেন ভালো থাকে। তো চলো, তার আগে বলে নিই, পা দুটো ভীষণ যন্ত্রণা করছে, কারণ প্রচুর খাটাখাটনি। মিস্ত্রির বাড়িতে কাজ হলে জানো কত খাটাখাটনি, তার মধ্যে শুধু ধুলো আর ধুলো, মানে কোথায় পরিষ্কার করবো, এখানে পরিষ্কার করি ওখানে ধুলো, ওখানে পরিষ্কার করি এখানে ধুলো। তারপর সংসারের কাজ তো থাকেই, তারপরে এসি লাগাতে এসেছিলো সেই কাজ, এটা ওটা সেটা দেওয়া, এতটা পরিশ্রম যে আমি কথা বলতে আমার কষ্ট হচ্ছে। আর তার থেকেও একটা কথা বলবো, আর ওই তাড়াতাড়ি করে আমরা এই কারণে কাজ করছি, তোমরা হয়তো শুনেছো প্রীতমের ভিডিওতে, হ্যাঁ মঙ্গলবার দিন আমরা রিমিকে নিয়ে পার্ক সার্কাসে ডাক্তার দেখাতে যাবো। হয়তো ওর মা জানে যে বুধবার, কিন্তু না বুধবার না, আমাদের কাছে খবর এসছে, মানে যার সোর্সে আমরা এই ডাক্তারের খোঁজ পেয়েছি তার সঙ্গে সে আজকে আমাদের বললো যে না বুধবার না মঙ্গলবার। তো মঙ্গল, আজকে আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে রিমির মার উদ্দেশ্যে। আর মঙ্গলবার দিন আমরা এখান থেকে নটার মধ্যে আমাদের দমদম তিন নম্বর কী যেন একটা আছে ক্যান্টনমেন্ট না কি বললো, সেখানে আমাদের নটার মধ্যে পৌঁছাতে হবে। সেখান থেকে আমাদের গাড়ি করে পার্ক সার্কাস, মানে ট্রেন ধরে আবার পার্ক সার্কাস যেতে হবে। এবার ধরো এতটা দূর থেকে যাবো, সেই হিসাবে আমাদের যতটা তাড়াতাড়ি আমরা যেতে পারবো সেই হিসাবে তাহলে আমরা পাঁচটা ডাক্তার বা যে ডাক্তার ওকে দেখবে, কাউন্সিলিং করবে বা যাই করবে না কারণ আমি অত এই সমস্ত বুঝি না, সেই কারণে আমাদের তাড়াতাড়ি যেতে হবে। তো আমার এই ভিডিওটা দেখার পর আমি চাইবো যে রিমির মা যেন রিমির সঙ্গে বা প্রীতমের সঙ্গে যোগাযোগ করে, কখন কীভাবে বেরাবে সেটা যেন প্রীতমের সঙ্গে আলাপ আলোচনা করে নেয়। আর এই হিসাবে তার মাকে লাগবে যে প্রীতম হচ্ছে ওর হাজব্যান্ড, প্রীতম তো যাবেই, তার সাথে হয়তো আমিও যাবো, কারণ তোমাদের কাকুর ছুটি নেই। আর ওর মা ওকে এতদিন ধরে যা ট্রিটমেন্ট ফিটমেন্ট করেছে, কোথায় কী করেছে সবটাই ওর মা বলতে পারবে, সেটা তো আমি বলতে পারবো না। আর যেখানে যা কাগজপত্র যা আছে সবটাই যেন নিয়ে যায়, কারণ ডাক্তার একটা কিছু দেখতে গেলে আগে যে ট্রিটমেন্টটা হয়েছে সেটা হয়তো দেখতে যাবে, আমাদের হাতে কোথাও না, তার কাছেই থাকবে, আমাদের কাছে কোথাও দিতে হবে না, তার হাতেই থাকবে, কারণ তাকেই তো সব রকমের জিজ্ঞাসাবাদ করবে। তাই উনি কোনভাবে কীভাবে কখন বেরোবে সেটা যেন প্রীতম বা রিমির সঙ্গে উনি আলোচনা করে নেয়, কারণ যেহেতু আমরা নটার মধ্যে দমদম পৌঁছাতে হবে আমাদের, তাহলে বুঝতেই পারছো আমাদের এখান থেকে এখান থেকে দমদম যেতে কম হলো আড়াই থেকে তিন ঘন্টার বেশি ছাড়া কম না, তাহলে আমাদের ছটার আগে আশা করি বেরোতে হবে। সেই ব্যাপারটা যেন আমার ভিডিওটা দেখার পর উনি ভালোভাবে, আজকে হচ্ছে শনিবার, মাঝখানে দুদিন বাকি আছে, রবি আর সোম, আর মঙ্গলবারে বেরানো মানে সোমবার দিন তাকে সব কিছু কাগজপত্র হাতে রেডি করে আগে গুছিয়ে নিতে হবে। অনেক সময় হয় কি যে হুটপাটে কোনো কিছু করতে গেলে এটা খুঁজে পাওয়া যায় না, ওটা খুঁজে পাওয়া যায় না, তাই দুদিন আগেই জানিয়ে দেওয়াটা হলো যে সব কিছু যেন গুছিয়ে রেডি করে নিয়ে মঙ্গলবার দিন সকালে কখন উনি বেরাবে রিমি বা প্রীতমের সঙ্গে যদি আলোচনা করে নেয় তাহলে খুব ভালো হবে, কারণ তার মা তার গার্জেন লাগবে, যে আমাকে বলেছে সে বলেছে তার গার্জেন লাগবেই। এবার তার বাবা যাবে না যাবে সেটা তার ব্যাপার, সেখানে আমি তো তাকে জোড়ার করার কেউ নই। আমি ভাববো তার একজন গার্জেন থাকলে, কারণ আমি যতই যাই না কেন আমি যেখানে ভালো করবো সেটা হয়তো কারোর কাছে কোথাও ভুল ত্রুটি হতে পারে, তাই আমি মনে করবো দুজনও ফ্যামিলি লোক সামনে থেকে যেন মেয়েটাকে ট্রিটমেন্টটা করাতে হয়, যাতে সুস্থ সবলভাবে আজকের দিনগুলো আমাদের যেমন কাটছে এমনভাবে যেন আমরা প্রতিটা দিন রিমিকে নিয়ে কাটাতে পারি, যেন সেখানে কোনো মানে ঝগড়া অশান্তি কিচ্ছু মাথা সবসময় সুস্থভাবে যেন সংসারটা করতে পারি। সেই কারণেই এতটা আগ্রহ। নাহলে এখন বাড়িতে আমাদের মিস্ত্রির কাজ চলাকালীন তোমরা জানো আমাদের কতটা এখন পরিশ্রম বা খাটনি চলছে, তার থেকেও এখন সবার আগে আমাদের বড় একটাই মানে সবার একটা এখন আমাদের আশা, আমরা রিমিকে নিয়ে ডাক্তার দেখাবো, রিমিকে সুস্থ করবো। কারণ এইভাবে তো জীবন চলে না। দেখো আজকে দুটো বছর ধরে, দুটো তিনটে বছর ধরে ইউটিউবে যে হারে কন্ট্রোভার্সি, যে হিসাবে নোংরা, এ ওকে কাদা ছেঁড়া, ও ওকে কাদা ছেঁড়া, সবাই ভাবে যে আমরা সাবস্ক্রাইবের জন্য করি না, এগুলো মানসিক প্রচুর টর্চার। তাই আমরা এখন সব কিছু ফেলে থুয়ে আমরা যেন সুস্থভাবে সংসারটা করতে পারি, কন্ট্রোভার্সি বন্ধ করে, সেই জন্যে আমরা এইভাবে এগিয়ে যেতে চেষ্টা করছি। আর সেই এগিয়ে যাওয়াতে যেন রিমির মাও এগিয়ে আসে, তাহলে ভালো হবে। তাহলে কী হবে, ওনার সংসারটাও শান্তি পাবে, তার মেয়ের সংসারটাও শান্তিতে সে করতে পারবে। তাই আজকের আমার এই ভিডিওটা, নাহলে আজকে আমার এত খাটাখাটনির মধ্যে আজকে ভিডিও করার মতন সময় বা মুড কোনোটাই নেই। কারণ মাঝখানে আর দুটো দিন আছে, রবি আর সোম, সোমবারের মধ্যে সব গুছাতে হবে। মাঝখানে হিসেবে একটা দিন রবিবারটাই, সোমবার দিন সব গুছিয়ে গেছে নেবে, মঙ্গলবার দিন ভোরে আমরা যাবো, সেই হিসাবে আলোচনাটা করে নেবে। আর এটুকুই বলবো যে সবাই চাও যাতে সত্যি রিমি সুস্থ হয়ে যায়, সুস্থভাবে যেন রিমি সংসারটা ভালোভাবে করতে পারে। কারণ তোমরা তো সবাই রিমিকে খুব ভালোবাসো, আমি জানি অনেক অনেক লোকই রিমিকে ভালোবাসো। আর আমাকে যারা ভালোবাসো বা না বাসো, বা যারা আমাকে ভালোবাসো, অনেক ফ্রেন্ড আছে আমাকেও ভালোবাসে।
আমরাও ভালোবাসি, আমরাও ভালোবাসি।
হ্যাঁ অবশ্যই কেউ চায় না যে রিমিকে ওরা ভালোবাসবে, রিমিকে রিমি ভালো থাকলে আমরা ভালো থাকবো, রিমিকে ভালোবাসলে, রিমি ভালো থাকলে আমাদের সংসারটা বা তার মায়ের সংসারটা, দুটো পরিবার সুস্থ জীবনযাপন করতে পারবে। আজ আঠেরো কুড়ি বছর ধরে যেই হ্যাপাটা রিমির মাকে পোহাতে হচ্ছে, যে দুটো বছর ধরে আমাদের পোহাতে, সেটা যেন দূরে গিয়ে সুস্থ সবলভাবে ভালোভাবে সবাই সংসারটা করতে পারে, সেই হিসাবে আমাদের যত তাড়াতাড়ি পারবো আমরা চেষ্টা করবো ওকে ডাক্তার দেখানোর। হ্যাঁ কথাবার্তা হয়ে গেছে, মঙ্গলবার দিন ডাক্তার, সেই হিসাবে আমরা সকাল সকালে বেরিয়ে যাবো। তো আজকে আমার ভিডিওটা দেখার পর আমি ভাববো রিমির মা যেন এগুলো গুছিয়ে রেডি থাকে, যেতে হবে যেহেতু আমাদের রেডি থাকা মানে আমি টাকার কথা বলিনি, আমি বলতে চেয়েছি তার যে ডকুমেন্টস, যে প্রমাণগুলো ডাক্তার তো দেখতে চাইবে, সে ভালো বলতে পারবে, আমি তো কোনো দিন দেখাইনি, আমি বলতে পারবোও না। এবার ওরা এগুলো দেখার পর ওরা ওদের মতন করে পরীক্ষা নিরীক্ষা করবে, হয়তো এগুলো জানি না ওখানকার কেমন ডাক্তার কী ডাক্তার, এই সমস্ত আমার পার্সোনাল আমি কোনোদিন পড়িই নি, কারণ এগুলো কোনোদিন শুনিনি, জানিনি। এই এখন সাইকোলজি শুনি, তারপরে এই কাউন্সিলিং শুনি, এগুলো কোনোদিন, এগুলো তো অভ্যস্ত নেই বলে ঠিক জানিও না। আর রিমির মা আমাকে এর আগেও বলেছিলো যে এর আগেও নাকি ওকে কোথায় কাউন্সিলিং করিয়েছিল, তো কোন ডাক্তার করেছিল, তার যে ডকুমেন্টস প্রুফ সেগুলো যেন উনি নিয়ে যায়, তাহলে হয়তো ট্রিটমেন্টের ক্ষেত্রে সুবিধা হবে। আমি বলবো না যে আমার হাতে দাও, ওনার হাতে রেখে উনি ডাক্তারকে যাতে দেখাতে পারে, তাহলে কী হবে, পরিবারগুলো সুস্থ জীবন যাপন করতে পারবে, মেয়েটাও সুস্থ থাকতে পারবে। কারণ সব কিছুর মধ্যে দেখো আজকে এত এত যদি এক হাঁড়ি ভরা যদি দুধ থাকে, তার মধ্যে যদি এক ফোঁটা গোচনা ঢেলে দেয়, তাহলে কিন্তু দুধটা কেটে যায়। সব কিছু আনন্দের মাঝখানেও যদি বাড়িটায় শান্তি না থাকে, তাহলে কিন্তু সেই শান্তিটা কোথাও থাকে না। তাতে যদি আমরা আলু ভাতে ভাত খেয়েও দিন যাপন করি না, যদি মানুষগুলো সবাই শান্তিতে থাকে, শরীর সুস্থ থাকে, তাহলে কিন্তু এখানটায় শান্তি থাকে। কিন্তু যদি সব কিছুর মাঝখানেও কোথাও অসুস্থতা থাকে বা কোনো কিছু খারাপ থাকে, তাহলে সেই মানুষগুলো অশান্তিতে টর্চার, মানে মানসিক একটা টেনশন, টর্চার মানে কি যে তাকে মারধর টর্চার ওটা না, একটা এই যে মানে অশান্তির ভেতরে যে বাস করা, সেটা কেউই শান্তিতে থাকতে পারছে না। সেই হিসাবে চাইবো এগিয়ে এসে যাতে আমরা রিমিকে সুস্থ করতে পারি। তো চলো আজকের ভিডিওটা আমার এইটুকুই। তাদের সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসবো আবার পরে ভিডিওতে, কারণ আমার বাড়িতে এখন প্রচুর কাজ, এখন আমাকে অনেক কাজ করতে হবে, বিকালে আমাকে আরও জায়গায় বেরোতে হবে। এখন অনেক কিছু কেনাকাটা, মানে মিস্ত্রি লাগালে তোমরা জানো হয়তো কেনাকাটার শেষ নেই। আজ এটা কাজ, মানে ফর্মুলার পরে ফর্মুলা লেগেই থাকছে, সেগুলো আবার আনতে যেতে হবে। এখন তোমাদের কাউকে খেতে দেবো, রিমি প্রীতম খাবে, আমি খাবো, খেয়ে দিয়ে আবার আমার বেরিয়ে যাবো। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরে ভিডিও। টাটা।